নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব আপনি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে পূজা করবেন, অর্থাৎ কৃষ্ণ পূজার পদ্ধতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, সকলেই মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা খুবই জাঁকজমকপূর্ণ বা ব্যয় সাপেক্ষ নয়। পূজার প্রধান বিষয় হল তার প্রতি আপনার সম্পূর্ণ সমর্পণ, ভক্তি এবং নিষ্ঠা। তাই প্রত্যেকে সহজ সরলভাবে ভগবান শ্রীকৃষ্ণের এইভাবে আরাধনা করুন। দেখবেন না চাইতেই আপনি অনেক কিছুই পেয়ে গেছেন। কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ বা তার বাল্য রূপ গোপালের পূজা করবেন? সবার প্রথমেই বলি, যদি আপনার বাড়িতে গোপালের অথবা ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি থাকে, তাহলে আপনি সেই মূর্তিতে অবশ্যই পূজা করতে পারেন। আর যদি না থাকে, তাহলে অন্তত একটি ফ্রেমে বাঁধানো শ্রীকৃষ্ণের ফটো অথবা একটি শ্রীকৃষ্ণের মূর্তি বাড়িতে নিয়ে আসতে পারেন। এই সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করলে অবশ্যই একটি গণেশ মূর্তিও প্রতিষ্ঠা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং গণেশজির মূর্তিটি আপনি ঠাকুর ঘরে বসাতে পারেন। মনে রাখবেন, স্নান করে শুদ্ধ পোশাক ধারণ করে মূর্তি দুটি অবশ্যই স্থাপন করবেন। তার সাথে সাথে বাড়িতে যদি শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করেন, সেক্ষেত্রে প্রতিদিন শৃঙ্গার করা প্রয়োজন, অর্থাৎ আপনাকে সেই শ্রীকৃষ্ণের মূর্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং যে সিংহাসন বা ঠাকুরের আসনে মূর্তি প্রতিষ্ঠা করবেন সেটি সাজিয়ে রাখা প্রয়োজন। সাজান সময় আপনি বিভিন্ন ফুল ব্যবহার করতে পারেন, তবে রজনীগন্ধা কিংবা গাঁদা ফুল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খুবই ভালো। সর্বদা একটি কথা মনে রাখবেন, শ্রীকৃষ্ণকে কোনো ভগবান বা দেবতা রূপে পূজা করার থেকে তাকে একজন বাড়ির সদস্য অথবা সন্তান হিসাবে পূজা করবেন। এক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অধিক সন্তুষ্ট হন।
ঠিক যেমন আপনার বাড়িতে কোনো সন্তানকে যত্ন আত্তি করেন, ঠিক সেরকমইভাবে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে প্রতিদিন যত্ন আত্তি করুন। তাই বাড়ির সন্তানরা যে ফুল বা ফল ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, সেই সব দিয়েই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। পূজা সর্বদা স্নান করার পরে করবেন। আর শ্রীকৃষ্ণের পূজার জন্য যে জিনিসটি অবশ্যই প্রয়োজন তা হলো তুলসী পাতা। তাই প্রত্যেক দিন স্নান পর্ব সারার পর তুলসী পাতা তুলবেন এবং সেই দিয়ে তার সাথে ফুল, ঘি, মধু দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করবেন। ভগবান শ্রীকৃষ্ণের পূজার প্রারম্ভে যে বিষয়টি করতে হবে সেটি হলো গণেশ বন্দনা। আমরা সবাই জানি যে কোনো কাজের সূচনা করতে গেলে গণেশজিকে স্মরণ করা প্রয়োজন, কিংবা বাংলা ক্যালেন্ডারের প্রথম পূজা হিসাবে গণেশ পূজা করা হয়। তাই গণেশজিকে শুভ সূচনার প্রতীক বলে মনে করা হয়। তাই স্নান পর্ব সারার পর তুলসী পাতা তুলে ঠাকুরের আসনের সামনে বসে প্রদীপ ও ধূপকাঠি জ্বালুন। তারপর গণেশজির উদ্দেশ্যে ধূপধানি নিবেদন করুন এবং গণেশ বন্দনা মন্ত্র পাঠ করুন। আর এই গণেশজির বন্দনা মন্ত্রটি হল ওম নম গণেশায় নম। এই মন্ত্রটি যদি সম্ভব হয় তাহলে আপনি 108 বার জপ করতে পারেন। আর যদি তত সময় না হয় তাহলে আপনি 3 বার জপ করতে পারেন। এরপর কিছুক্ষণ ধ্যান করে আপনার মনকে শান্ত করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে আপনার কাছে ডাকুন। ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওম নম বাসুদেবায় নমঃ, ওম নম ভগবতে বাসুদেবায়। মন্ত্রটি 108 বার উচ্চারণ করতে করতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করুন এবং শ্রীকৃষ্ণের বুকে তুলসী পাতা নিবেদন করুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন এবং তাতেও তুলসী পাতা দিয়ে রাখুন। এরপরে সবশেষে ঘরের চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি প্রদান করুন।
আপনি প্রদীপ জেলে এবং ঘণ্টার ধ্বনি সহযোগে আরতি করতে পারেন। আর এই সমস্ত কিছু করার সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হবে, আর সেটি হলো ওম নমো ভাগবতে বাসুদেবায়। আরতি পূজা শেষ হলে সব শেষে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানান, তাকে প্রণাম করুন এবং প্রণাম করার সময় কখনোই তার কাছে কোনো পার্থিব বিষয় কিছু চাইবেন না। তার কাছে শুধুমাত্র একটি প্রার্থনাই করবেন, আর যেন তিনি সর্বদা আপনার এবং আপনার পরিবারের সহায় থাকবেন। দেখবেন এই একটি ছোট্ট প্রার্থনাই আপনার জীবনে অনেক ভালো কিছু এনে দিয়েছে। সেই কারণে অন্য কোনো পার্থিব কোনো জিনিস না চাওয়ার চেষ্টা করুন। পূজা পর্ব সমস্ত শেষ হয়ে যাবার পর পারলে গীতা পাঠ করুন। যদি সম্ভব না হয় তাহলে অন্তত একটি মাত্র শ্লোক হলেও পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মীয় আচার আচরণের থেকে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটি মানুষের সহায় ভগবান আছেন, এই বিষয়টি ভেবেই আমাদের কর্ম করে যেতে হবে। ফলের প্রতি চিন্তা না করে নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য কর্ম করে যাওয়াটাই ভগবানের কাজ। শ্রীকৃষ্ণের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা, তাই নিষ্ঠার সহযোগে কর্ম করে যান এবং এইভাবেই শ্রীকৃষ্ণের নিত্য পূজা করুন, গোপালের পূজা করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণের পূজার পদ্ধতি, কোন পদ্ধতিতে পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব।